ওম গণেশায় নমঃ। নমস্কার বন্ধুরা, ভগবানের আশীর্বাদে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে নিয়ে চলে এলাম সাপ্তাহিক রাশিফল, অর্থাৎ 19শে ফেব্রুয়ারি থেকে 25শে ফেব্রুয়ারি পর্যন্ত এই সপ্তাহটি আপনার কেমন কাটতে চলেছে সেই নিয়ে আলোচনা করব। আজ আলোচনা করব সিংহ রাশি নিয়ে। তো চলুন বন্ধুরা, আলোচনা করা যাক। তার আগে বলি বন্ধুরা, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি অন করে দেবেন পরবর্তী নতুন ভিডিওর জন্য। তো বন্ধুরা, শুরু করা যাক এই সপ্তাহটি সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে, কেমন সৌভাগ্য বয়ে আনবে সিংহ রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহটি জানতে হলে ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং পাশে থাকবেন সব সময়। সকলকে কাছে পাবেন, আত্মীয় পরিজন, ফ্যামিলি সবাইকে কাছে পেয়েও নিজেকে খুব নিঃসঙ্গ বলে মনে হবে আপনার। আত্মীয় পরিজনদের সাথে অথবা কুটুমদের সাথে অশান্তি বাঁধতে পারে, আপনার নিজের সুনাম অর্জন হতে পারে এই সপ্তাহটিতে। বেকারদের জন্য সুখবর আসতে পারে। বেকাররা যারা ইন্টারভিউ দিয়েছিলেন, পরীক্ষা দিয়েছিলেন চাকরির জন্য, তারা এই সপ্তাহের মধ্যে সুখবর অবশ্যই পাবেন। সপ্তাহের প্রথম দিকে আপনি হয়তো কোনো শেয়ার ব্যবসায় টাকা ইনভেস্ট করেছিলেন, সেই টাকাটি আপনার নষ্ট হয়ে যেতে পারে, কোনো কিছু চুরি যেতে পারে, যার কারণে আপনি অনেক হতাশ হবেন এবং মনে অনেক দুঃখ পাবেন এবং আপনার হয়তো কোনো মূল্যবান জিনিস এই সপ্তাহে হারিয়েও যেতে পারে। ব্যবসার ক্ষেত্রে আপনার লাভজনক হতে পারে, কিন্তু লাভের থেকে যদি ক্ষতি হয় তাহলে সেই ক্ষতি থেকে উদ্ধার করার জন্য আপনি একজন লোকের দেখা পাবেন। আপনার ফ্যামিলি সবসময় আপনার পাশে থাকবে এবং ফ্যামিলিকে সময় দিন, বাচ্চাদের সময় দিন, যাতে বাচ্চারা আপনাকে পেয়ে খুশিতে মাতোয়ারা হয়ে যেতে পারে। চাকরির স্থানে আপনার কাজ খুব বাড়তে পারে, আপনার দায়িত্ব বাড়তে পারে। আপনি যে পোস্টে চাকরি করতেন হয়তো উচ্চতর কোনো পোস্টে চাকরিও করতে পারেন। প্রেমের জন্য বাড়িতে বিবাদ সৃষ্টি হতে পারে। আপনার প্রেমের জন্য এই সপ্তাহের প্রথম দিকটা খুব একটা ভালো নয়, কারণ এর জন্য আপনার বাড়িতে অনেক সমস্যা, কলহ দেখা দিতে পারে, যার জন্য পিতামাতার চোখে হয়তো আপনি ক্রোধের ব্যক্তিও হয়ে যেতে পারেন। অংশীদারি ব্যবসার দিকে একটু ভালোভাবে নজর দিন, অর্থাৎ বাঁকা পথে আয় করার থেকে, অন্যায় পথে যাওয়ার থেকে ভালো পথই বেছে নিন, না হলে আপনার জন্য খুব ক্ষতিকারক হবে। ভালো পথে গেলে আপনার জন্য অনেক সুখকর খবর আসতে চলেছে।
প্রিয়জনদের থেকে আঘাত পেতে পারেন, যেমন বাচ্চাদের থেকে। আপনি যদি কাজে এতটাই ব্যস্ত হয়ে পড়েন যে বাচ্চাদের সময় দিচ্ছেন না অথবা স্ত্রীকে সময় দিচ্ছেন না, বাবা মাকে সময় দিচ্ছেন না, তাদের থেকে আপনি ভালো ব্যবহার কখনোই পাবেন না, যার কারণে আপনি মন থেকে একটু ভেঙে পড়বেন। শারীরিক সমস্যা আপনার এই সপ্তাহে একদম থাকবে না, কারণ যে সমস্যাটি ছিল সেটি আপনি একদমই সারিয়ে ফেলবেন এই সপ্তাহটির মাধ্যমে। কোনো জায়গায় গিয়ে আপনার কোনো বড় সমস্যা সারিয়ে ফেলতে পারবেন এই সপ্তাহটিতে। প্রবাসীরা ঘরে ফিরতে পারেন এই সপ্তাহটিতে। প্রবাসী যারা বাইরে থাকেন তারা এই সপ্তাহের মধ্যে ঘরে ফিরতে পারেন, যার কারণে আপনার পরিবার আপনার জন্য অপেক্ষা করে আছে এবং আপনিও অপেক্ষা করে আছেন পরিবারকে কাছে পাওয়ার জন্য। তা এই সপ্তাহের মধ্যেই সফল হবে। সপ্তাহের প্রথম দিকে ব্যবসায় ভালো খবর পেতে পারেন। আপনি যদি ব্যবসায় ইনভেস্ট করেছিলেন তখন যেসব ব্যবসায়ীরা সেসব ব্যবসায়ীরা সপ্তাহের প্রথম দিকে একটি ভালো খবর পাবেন। আর্থিক চাপ আপনার কমে যাবে। আপনার সেই ব্যবসায় এত লাভ হবে যে আপনার মাথায় যে টেনশন ছিল সেটা একদমই দূর হয়ে যাবে। আর্থিক কলহ থেকে আপনি মুক্ত পাবেন, একটা সুস্থ জীবন পাবেন। বাড়িতে অনেক অতিথি আসতে পারে। আপনার সাফল্য দেখে অনেকেই আসবে আপনাকে অভিনন্দন জানাতে। অতিথিদের আনাগোনা হতেই পারে আপনার এই মাসটিতে আপনার বাড়িতে। আপনি সন্তানদের থেকেও ভালো কিছু আনতে পারবেন, কারণ সন্তান না ধরো ইন্টারভিউ দিয়েছিল, তার জন্য আপনি খুব টেন্স ছিলেন যে সন্তানের কাজটি হবে কি হবে না, কিন্তু এই সপ্তাহের মধ্যে আপনার সন্তানের কাজটি হয়ে যাবে। স্ত্রীকে নিয়ে দূরে কোথাও ভ্রমণের আলোচনা হতে পারে আপনার এই সপ্তাহের মধ্যে, অথবা আপনার কোনো লং ড্রাইভে যেতে পারেন, স্ত্রীকে কোনো তীর্থস্থান বা কোনো পার্কে নিয়ে গিয়ে আপনারা অনেক মুহূর্ত কাটাতে পারেন এই সপ্তাহের মধ্যে, যার কারণে আপনার সহধর্মিণী অর্থাৎ আপনার প্রেমিকের সাথে সম্পর্ক আপনার আরও দৃঢ় এবং মজবুত হবে এই সপ্তাহের মধ্যে। আপনি যদি কোনো আইনি পদক্ষেপ নিয়ে থাকেন কাজের জন্য, সেখানে অনেক টাকা ব্যয় হয়ে যেতে পারে, সেদিকে একটু নজর রাখবেন। শরীরের সপ্তাহের শেষের দিকে একটু লিভারের সমস্যা দেখা দিতে পারে, সেই জন্য খাবারটা মেনটেন্স করবেন এবং তেল জাতীয় খাবার বর্জন করবেন, সবুজ শাকসবজি যুক্ত খাবার খান, তাহলেই আপনার শরীর সুস্থ থাকবে, আপনি একটা স্বাভাবিক জীবনযাপন করতে পারবেন।
চলাফেরার ব্যাপারে একটু সাবধান থাকুন, কারণ প্রতিটা পদে পদে মানুষের বিপদ হতে পারে। তাই চলার পথ যে খুব মসৃণ হবে তা নয়, কিন্তু ভেবে চিন্তে পা ফেলুন এবং ভেবে চিন্তে স্টেপ বা পদক্ষেপ নেবেন বরাবরের জন্যে। আপনার এই লিভারের সমস্যার জন্য আপনার কাজের অনেক ক্ষতি হয়ে যেতে পারে, যার কারণে আপনি ভেঙে পড়বেন বা মন থেকে কাজ করার এনার্জিটা চলে যাবে, যার কারণে আপনার অনেক আর্থিকের সমস্যা দেখা দিতে পারে সপ্তাহের শেষের দিকে। তো শরীরের খুব ভালো যত্ন নেওয়ার জন্য লিভারের ডাক্তারের সাথে যোগাযোগ করে আপনার শরীরকে সুস্থ করুন, স্বাভাবিক করে তুলুন। এই সমস্যা থেকে প্রতিকারের উপায় হলো দিনে 19 বার ওম নমঃ শিবায় এই মন্ত্রটি জপ করুন, তাহলে ভগবান শিব স্বয়ং আপনার সহায় হবেন। তার আশীর্বাদে আপনার সব বিপদ কেটে যাবে এবং আপনার জীবনে চলার পথ খুবই মসৃণ হবে। এই সপ্তাহে আপনার সম্পদের অর্থলাভ খারাপ হলেও শেষের দিকে খুব ভালো হবে, কিন্তু সঞ্চয়ের দিকটা একটু খেয়াল রাখবেন। আয়ের থেকে ব্যয় কখনোই বেশি করবেন না, এর জন্য মানসিক চাপ আপনাকে গ্রাস করতে পারে। পরিবারের ক্ষেত্রে এই সপ্তাহটি আপনার আনন্দে কাটবে বাবা মা, সন্তান এবং সহধর্মিণীর সাথে। সম্পর্ক, বাড়ির পাশাপাশি সম্পর্কগুলো একদমই ভালো থাকবে না, তাদের সাথে আপনার মতের অমিল হবে, যার কারণে ওনারা আপনাকে ক্রোধের বশে অনেক কিছুই বলবে যা আপনার সহ্য হবে না। তাই পার্শ্ববর্তী মহিলা বা প্রতিবেশীদের সাথে বেশি কলহে জড়াবেন না কখনই, তাদের থেকে নিজেকে সবসময় দূরে রাখবেন। পেশাগত ক্ষেত্রে একটু চিন্তা থাকতে পারে, শেষের দিকে একদম ঠিক হয়ে যাবে। সিংহ রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহের জন্য শুভ সংখ্যা 62, শুভ দিকটি হচ্ছে পশ্চিম, শুভ রত্ন চুড়ি, শুভ রং কমলা। এই সপ্তাহটি আপনার ভালো কাটুক, সুস্থ থাকুন, ভালো থাকুন, এই প্রার্থনাই করি সৃষ্টিকর্তার কাছে। ভিডিওটি শেষ করার আগে একটি কথা বলবো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে কমেন্ট বক্সে ওম নমঃ শিবায় লিখতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি অন করে রাখবেন পরবর্তী নতুন ভিডিওর জন্য। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সৃষ্টিকর্তার আশীর্বাদে সুস্থ থাকুন, হাসি খুশি থাকুন, এই বলে আমি আমার ভিডিওটি শেষ করছি। নমস্কার বন্ধুরা।